Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো চিকেন স্টিক। এই চিকেন স্টিকগুলো বাইরে থেকে যেমন মুচমুচে হয়, তেমন এর ভিতরের চিকেনটাও খেতে খুব টেস্টি হয়। এই চিকেন স্টিক যে একবার খাবে সে বারবার এটি খেতে চাইবে। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনের পিসগুলোকে লম্বা এবং পাতলা করে কেটে নিয়েছি। চিকেনটিকে আমরা ম্যারিনেশন করে নেব, তার জন্য হাফ পিস পাতিলেবুর রস প্রথমে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 স্পুন আদা রসুন বাটা, 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, 1 টিস্পুনের মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন। দিচ্ছি সয়া সস 1 স্পুন এবং টমেটো সস 2 স্পুন। এই সমস্ত উপকরণগুলোকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেনের সাথে মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর একে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আপনাদের হাতে সময় থাকলে এর বেশিও আপনারা রাখতে পারেন, তবে আমি এখানে আধ ঘন্টাই রেখেছিলাম। চিকেনটিকে একদিকে রেস্টে রেখে দিয়ে আমি অন্য উপকরণগুলোকে রেডি করে নিচ্ছি। এখন একটি বোলের মধ্যে নিয়ে নিলাম একটি ডিম, হাফ কাপ ময়দা, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম নুন। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নেব। একেবারে বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। লক্ষ্য রাখবেন ব্যাটারটি যেন কোনোভাবে পাতলা না হয়, তাহলে চিকেনের বাইরে এই ব্যাটারটির কোটিং পড়বে না। ব্যাটারটি এখানে রেডি হয়ে গেছে। এরপর এই ব্যাটারটিকে আমি একটি গ্লাসের মধ্যে ঢেলে নেব। ব্যাটারটিকে গ্লাসের মধ্যে ঢেলে দিলে চিকেন স্টিকগুলো কোট করতে সুবিধা হয়, তাই এখানে গ্লাসের মধ্যে ব্যাটারটিকে ঢেলে নিচ্ছি। আমার এখানে ব্যাটারটি গ্লাসের হাফ পর্যন্ত হয়েছে। এখানে আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা সরু টাইপের গ্লাস নেবেন, তাতে কি হবে ব্যাটারটা গ্লাসের অনেক উপর পর্যন্ত উঠে থাকবে। এরপর অন্য একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। এখানে আপনারা ফ্ল্যাট টাইপের প্লেটই ব্যবহার করবেন যাতে স্টিকগুলো কোট হতে সুবিধা হয়। আপনাদের কাছে এই ব্রেড ক্রামস না থাকলে আপনারা বিস্কুটের গুঁড়ো অথবা স্লাইস ব্রেডগুলোকে রোদে শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন। এখানে ব্রেড ক্রামসের মধ্যে হাফ চা চামচ নুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের সমস্ত উপকরণগুলো রেডি করা হয়ে গেছে। এরপর এদিকেও আধ ঘন্টা হয়ে গেছে। এখানে কিছু স্কিউয়ার্স বা শাসলিক স্টিক যাই বলেন না কেন এটি নিয়ে নিয়েছি। তারপর চিকেনগুলো নিয়ে জিগজ্যাগভাবে স্টিকগুলোর মাঝে ঢুকিয়ে নিচ্ছি। একটা একটা করে চিকেনের পিসগুলো একইভাবে সব ঢুকিয়ে নেব। চিকেনগুলোকে একটু চেপে চেপে এবং টাইট করেই ঢুকাবেন।
চিকেনগুলো স্টিকের মধ্যে আলগা থাকলে কি হবে, এই চিকেন স্টিককে যখন আমরা গ্লাসের মধ্যে ব্যাটারে ডুবাবো তখন এই চিকেনগুলো খুলে আসবে। তাই এই চিকেনগুলোকে একটু চেপে টাইট করে নেবেন।
আমি এখানে স্টিকে 5 পিসের মতো চিকেন নিয়ে নিয়েছি। এইভাবে প্রতিটি স্টিক রেডি করে নেবেন। সব স্টিকগুলোকে আমি এখানে রেডি করে নিয়েছি। তারপর এক একটি স্টিক নিয়ে আমি গ্লাসে ব্যাটারের মধ্যে এখন ডুবিয়ে নিচ্ছি। গ্লাসের হাফ পর্যন্ত যেহেতু ব্যাটারটি ছিল, তাই জন্য গ্লাসটিকে কাত করে এইভাবে একটু চিকেনটিকে ডিপ করে নিচ্ছি। এরপর চিকেনটিকে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। চিকেনগুলোকে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালোভাবে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেবেন। খুব সুন্দরভাবে চিকেনের বাইরে ব্রেড ক্রামসের কোট পড়ে গেছে। এইভাবে আমি সমস্ত চিকেন স্টিকগুলোর বাইরে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিয়েছি। এরপর কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তবে তেলটিকে একেবারে ধোঁয়া ওঠা গরম করবেন না। তেলটি মোটামুটি ভালোভাবে গরম হয়ে গেলে তারপর তার মধ্যে এই চিকেন স্টিকগুলো ছেড়ে দেবেন। তেলটি যদি ধোঁয়া ওঠা গরম হয়ে যায় তাহলে কি হবে, চিকেন স্টিকগুলি তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই বাইরের দিকটি তাড়াতাড়ি বাদামি হয়ে যাবে এবং ভেতরে কাঁচা রয়ে যাবে। লো টু মিডিয়াম আঁচে এই চিকেন স্টিকগুলোকে বাদামি করে ভেজে তুলে নেবেন। আমার এখানে চিকেন স্টিকগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। এই চিকেন স্টিকগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলে বাকি চিকেন স্টিকগুলোকেও ভেজে তুলে নেব।
এই চিকেন স্টিকের রেসিপিটি সত্যিই খেতে অসাধারণ হয়। আশা করছি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আর খাওয়ার পর প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। এই চিকেন স্টিক খেতে আমার বাড়ির সকলেই খুব পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।